দর্শক, আছি শাপলাপুর বাজারে। শাপলাপুর বাজারে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি মারামারির ঘটনা ঘটেছে। আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে দর্শক। দর্শক, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
ওই মাথার মসজিদ বাইরে।
এই লই যাও না। এই লই যাও না, এখন আগে হাসপাতাল লই যাও। এখন মারামারি তো। লই যাও, লই যাও আগে।
না ভাই, অনেক তো গেটে অনেক আর মানুষ মারি। অনেক অনেক কে জানো ভাই। অনেক সরকারি মানুষ ইবে মারি আর মারা গেছে কে বলছে তখন ইবে গম আছে না অনেক একটা ভিডিও করুন বাদ্দা। তখন অনেক তো ইবে মারি আর কেস কে বাদ দে।
আরে কি ঘটনা কি দাও?
আর ভাই মার দোষ ও ভাই অনর্থক ভাই, অনর্থক অনর্থক।
গণবাহিনী।
আর ভাই।
ওরা হচ্ছে কি হতে ঘটনা? এই ঘটনা কি হতে হচ্ছে?
আর ইন আর দোয়ানা, ইন আর দোয়ান।
এই।
ইন আর দোয়ান। ইন আর দোয়ান। ইন আর দোয়ান।
হ্যাঁ।
ইন আর দোয়ান আর বহুত কষ্ট করে বান্ধি, বুঝছেন না? হ্যাঁ। ইন ভাই আর আগে বান্ধি দোয়ান খুলতে সেরার বা দোয়ান খুলতে সেরা আর বাইরে মার খান করে গেছে।
আচ্ছা, দেখি না লই নি তো ওনারা যখন আহত হইয়ে ওর হাসপাতালে লই যাবো তাড়াতাড়ি আগে, ইয়ার মামলা টামলা পরে করিবেন।
হ্যাঁ।
ওনারা আহত হয়ে তোমার একদম মরে যাবি তো।
শোন, আর দোয়ানি আমি মালয়েশিয়া তো বহুত কষ্ট করে বান্ধি দেবো, তার দোয়ানি বেগ বান্ধি রেখে দে। ইতারা আর বিচার না পাই। আর দোয়ানি বাঁধের কাজে 2 মাস। আজ আর বাইরের মারি কিছু না লাগে সব।
আর কি মালয়েশিয়া প্রবাসী?
ও, মালয়েশিয়া প্রবাসী। আর বাইরে মারি কিছু না লাগে, আর মারি।
ইয়া আগে হাসপাতালে নিবে ব্যবস্থা করেন নি, হলে মরে যাবি।
ভাই।
আচ্ছা। এই, এই নদা খাইয়ে তোমার আগে বাঁধিয়ে লই যাও না। এই পরে করতে দিবা। দর্শক, শাপলাপুর বাজারে।
আর খালা যে, আর ফুল যে, এই যে ভাই মহিলা ভাই আর সম্পত্তি মার দিল, এরা আর দোয়ানি খুলতে হবে। আর তো জায়গা আনতে হারে জায়গা আছে, আর দোয়ানি বাঁধা। এই বাঁধা দেখেন না। এই বে, এই ফোন যায় মার দিবে, ফোন মার দিবে।
মানে বিষয়টা কি নিয়ে ঝগড়া হয়েছে আপনার?
ভাই, না দোয়ান। আর দোয়ানি বন্ধ, সাদা বাজার দোয়ানি বে সন বে বন্ধ ভাই। আজ দীর্ঘদিন বলি না, তারা হাত থেকে দৌড়ে আর হানে বিছানা পারে সন। এই বন্ধ। আর দোয়ানি বে বন্ধ ভাই। আর দিন দেহ দোয়ানি বাজি আর দোয়ানি বে বন্ধ।
আর প্রশাসন আছে 100 বার গিয়ে আর হনে বিচার না পাই।
অনেকে মালয়েশিয়া প্রবাসী?
মালয়েশিয়া প্রবাসী ভাই। আঁই বহুত কষ্ট গরি দোয়ান বান্ধি দে।
সম্পত্তি না সম্পত্তি দিতে সম্পত্তি না দে। সম্পত্তি না দে, সম্পত্তি। আর ন দে হবে কি? আর দিতে হাসে না সম্পত্তি, আর চাইছে।
তোর বাপর দিন না?
আর মার দিনি সম্পত্তি, দাদার দিনি সম্পত্তি, আর ন দে। জোর গরি হাত দে। 50 বছর মরি গামত খাইয়ে দে। আমার গামত খাইয়ে দে 50 বছর। আর ন দে। আর মার দিনি সম্পত্তি, দাদার দিনি সম্পত্তি,
আর সম্পত্তি ভাই, ফাটবি হয়, আর
সম্পত্তি
আর সম্পত্তি
সম্পত্তি ন দে, 40 বছর খাইয়ে দে।
আমার দলিল আছে, বেন আছে ভাই,
আমরা বিপক্ষ নে?
আর বিপক্ষ। ইতারা মার্কেট আর বাইরে। আর আমরা কোর্ট সম্মেলন করি, উপজেলা সম্মেলন করি, আর এই ভাই। সম্মেলন করি দিন আর সম্পত্তি।
সম্পত্তি খুঁজিলে মারতে। সম্পত্তি যখন খুঁজি, আর মারে। সম্পত্তি খুঁজিলে মারে। দোয়ানের মালিকে মারতে। দোয়ান খুঁজিলে মারে। তোর খুঁজিলে মারে। দোয়ান খুঁজিলে আর মারে। আর আবার আর তোর হানা
একজন বলেন, একজন বলেন, একজন বলেন, একজন বলেন। একজন বলেন, একজন বলেন, একজন বলেন। বাদে একজন, একজন হন। কি সমস্যা? কেল্লা ঘটনা ঘটছে?
আঁরার দোয়ান। আঁরার দোয়ান। ভাই, আর হতা হইতো না,
হতা হইয়ুম, হতা হইয়ুম।
হতা হইতো না।
অনে পরিচয় দন, কি অইয়ে দে হন?
হতা হইতো না।
অনর লারে হতা হইয়ুম। আঁরা ওলা হতা হন, কি সমস্যা দে ভাইয়া?
ইনে কিনা সম্পত্তি।
অনে হন, অনে পরিচয় দন।
আঁই তো মামুন। হ্যাঁ, হ্যাঁ। আঁই মালয়েশিয়া প্রবাসী। হ্যাঁ, হ্যাঁ। আজ আসি 2 মাস হলো ছুটিত। আঁই মত ইতে আঁরার সম্পত্তি পারবিল হই। আঁর তিন চাচা, আর কিন্নি তো দাদাত্তুন কিন্নি তো সম্পত্তি। আর কিনে হবাল আছে, চাইলে আমরা দেহাই, উপজেলার মধ্যে সংবাদ সম্মেলন গরি আঁরা। এটা আঁরার দলিল টলিল বেগ্গিন দেহাই, বেগ্গিন চাইয়ে। ইয়া আঁর ভাইয়রে মারি, কিছু না লাগে। আঁর ভাইয়রে মারি ফেলাই। আঁর ভাইয়রে মারি অনর দিকে লক্ষ্য তো আঁর ঘর দুয়ার বন্ধ করে রাখে। মাইফান লাগাই দে ভাই।
থেকে নেন।
মাইফান লাগাই দিয়ে রে।
শুনেন।
মাইফান লাগাই দিয়ে আর
আমি আইলাম মালয়েশিয়া থেকে 2 মাস এসে। আমি এখানে হাত দিয়ে দেখলাম, আমার মোবাইলটা চুরি করে নিয়ে আমাকে মারি, ধরি, মানে যে কষ্ট করে গিয়া কথা, আমার সব টাকা পয়সা নিয়ে
ওনার নাম কি?
পরিচয়?
আমার নাম করিম, মোহাম্মদ করিম।
অনে কি প্রবাসী?
এই যে।
প্রবাসী নয়।
প্রবাসী।
প্রবাসী নয়। ও তো দুটো মার্ডার কেস আসামি স্যার।
এখন বিশ্বগান
দুটো মার্ডার কেস আসামি। এই যে খুব করে পুরো টাকা দিবে।
দর্শক দেখছিলেন আমরা।
দর্শক, আমরা দেখছিলেন যে মানুষ কিন্তু এখানে পড়ে রয়েছে, অনেক মানুষ শাপলাপুর বাজারে বিশাল ঝামেলা হয়েছে। এটা দীর্ঘদিন ধরে বন্ধ থাকা এই দোকানগুলো নিয়ে কিন্তু যে পরস্পরের প্রতি যে অভিযোগ, যে সংবাদ সম্মেলনের বহিঃপ্রকাশ ঘটেছিল, সেটারই কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শাপলাপুর বাজারে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, যারা মারামারি, দুই পক্ষের মারামারি বা মানে কথা বলা যাচ্ছে না।
তোঁয়ারা দেইক্কো না, কেনগরি লন্নে নিলে বা? দেইক্কো না, আঁরার নানাত্তু ফাইজ্জে সম্পত্তি, আঁর মা দিনিয়া। 30খান দোয়ান বাজি গিয়ে দে, 30খান। ইতারা নিষেধাজ্ঞা আনি মারি দিয়ে দে। বাবাজি। আওয়ামী লীগ বলে, আওয়ামী লীগের ক্ষমতা কি বলে?
স্যার, আমি তো প্রবাসী একদম, মালয়েশিয়া থেকে আইলাম, আমার 2 মাস হয়েছে।
মোবাইল
একটা মোবাইল চুরি করতে গেছি, আমার মোবাইলটা নিয়ে, কারে নিয়ে সবাইকে জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন। ওটা হলো আওয়ামী লীগের সন্ত্রাস, খুনি। ওরা হচ্ছে আজকে 40 বছর ধরে আমরা এই অরিজিনাল টাকা। আমার ভাই, আমার ভাই আত্মহত্যা করে হত্যা করে।
আজকে সকালবেলায়, আজকে সকালবেলায় নৌবাহিনী আইছিল। নৌবাহিনী এসে বলছে,
আমরা ভাঙ্গাইতে দেয় নাই। আর আমার নানার দিনের সম্পদ।
আচ্ছা।
আমার মাই হয়তো দেয় নাই। ওরা এত বড় খুনি।
দোকান খুলতে দেয় নাই।
আমি একটু কথা বলি। নৌবাহিনীর সাথে আমি কথা বলছি।
নৌবাহিনী পর্যন্ত, নৌবাহিনী কথা দেয় নাই।
নৌবাহিনীর সাথে আমার সাথে কথা হয়েছে যে দোকানগুলো
একটা গ্রুপের লোক, এই একটা গ্রুপের লোক ভাই।
আচ্ছা, শুনুন না, ওর কথা শুনুন না। শুনবো, শুনবো।
একটা ভালো কথা, মানুষের কথা শুনেন।
যে
দোকান খুলে দেওয়ার জন্য বলছিল, দোকান খুলে দেয় নাই।
কাগজপত্র দেখিয়ে তোমরা দুইজন দুই পক্ষে গিয়ে ওয়ারিশের সূত্রের জায়গা, যেহেতু আমরা ক্যান্টনমেন্টে যাব লিডারশিপে, আমাদেরকে সবগুলো মানুষ ওখানে নিয়ে যেতে বলছে।
দোকান খুলে দেওয়ার জন্য বলছে, দোকান খুলে দেয় নাই।
এরপরে বলছে যে আবার এদিক থেকে আসছে শেষ করে, আবার এদিকে ওনার সাথে কি বলছে তাও জানি না। উনি বলছে যে কথা বাড়িও না, তুমি লিডারশিপে গিয়ে বসের সাথে কথা বলে কাগজপত্র নিয়ে মান্যগণ্য মানুষ নিয়ে বসে থাকো। দেরি করে নাই, কিছু লোক এনে এখানে ঢুকাই দিছে, তার মাইর ধরে একটু।
এটা কোর্টের মধ্যে বলছে, দুনো পক্ষ শান্ত থাকবে, এখানে আমরা সব কিন্তু এটা খুলি, করি, আওয়ামী লীগের ক্ষমতা দেখায়, বল দেখায়।
এটা কোর্টে নিষেধাজ্ঞা আছে। কোর্টে নিষেধাজ্ঞা আছে। কতগুলো এনে ঢুকাই দিয়ে নিজে বাদে ভাইকে মারে মারে।
আমার 50,000 টাকা নিয়ে একটা মোবাইল আমারটা নিয়ে গেছে, সবাই তো জিজ্ঞেস করেন আপনি। আমার মোবাইলটা টাকাটা কাড়ি নিয়ে গেছে। এই মামুনের বোতলা। সবাই এখানে আছে দেখেন।
দর্শক, একটা যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শাপলাপুর বাজারে যে ঝামেলাটা হয়েছে দীর্ঘদিন ধরে, যে এই না আর দেখাই না পারি, এই দেখাইলে সমস্যা আছে, তোমার বলে যে এরা ইচ্ছা করে কই আগে রক্ত দেখাইলে বন্ধ করে দিব, ফেসবুকে তো বন্ধ করে দিব।
একখান হতা, ইয়ে লাইভে ভিডিও ইয়ে বন্ধ করে দিয়ে।
এর আগে আমরা
জোর গরি আই, জোর গরি আই, জোর গরি আইয়েরে দোয়ান খুলে, দোয়ান খুলি মারের, ই কি আইন? দেশত কি আইন? ই কি আইন?
নৌবাহিনীর দোকান খুলে দিয়ে গেছে।
কি আইন?
নৌবাহিনী বলছে দোকান খুলে দিতে। নৌবাহিনী বলছে দোকান খুলে দিতে, খুলে দেয় নাই। নৌবাহিনী বলছে দোকান খুলে দিতে।
এই দোকানগুলো নিয়ে সমস্যা হচ্ছে দর্শক।